নমস্কার বন্ধুরা, শিবানী কুকিংস ব্লগে আপনাদের স্বাগত জানিয়ে আমি আজকে আপনাদের কচি তেঁতুল পাতার রেসিপি বানিয়ে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা দেখবেন। এই হলো তেঁতুল গাছ, দেখুন কত বড়। এই গাছে একটা ডাঁশ মৌয়ের চাক হয়ে আছে খুব বড় ওপরের দিকে। আমি এই কচি পাতা তুলে নেব, এই পাতা রেসিপি বানিয়ে দেখাবো। আপনারা তো তেঁতুলের রেসিপি খেয়েছেন, আমি আজকের এই কচি তেঁতুল পাতা নিয়ে নেব। এইরকম ছোট ছোট ডালগুলো ভেঙে নেব। এই টাইমে তেঁতুল গাছে ছোট ছোট ফুলও হয়েছে তেঁতুল হওয়ার জন্যে। আমি একদম কচি পাতাটাই নেব। তেঁতুল ফুলটা ওপরের দিকে হয়েছে, আমি দেখাতে পারছি না, এটা নিচের দিক দিয়ে আমি হাত বাড়িয়ে পেরে নিচ্ছি। তেঁতুল পাতার চাটনি বানিয়ে দেখাবো। এই পাতাগুলো আমি ভালো করে ধুয়ে বেছে নেব। আমি পাতাগুলো এবার এই ডাঁটাই থেকে ছাড়িয়ে নেব। পাতাগুলো ধুয়ে নিয়েছি, আমি এই ডাঁটাই থেকে এইরকমভাবে ছাড়িয়ে নেব। পাতাগুলো আমি এইভাবে ছাড়িয়ে নিয়েছি, ডাঁটিগুলো বাদ দিয়েছি। এগুলো আমি বেটে নেব। পাতাগুলো বেটে নেব, মিক্সির বোলে দিয়ে দিচ্ছি। আমি এই পাতার সঙ্গে অল্প কালা জিরে দিয়ে দিচ্ছি, 2 পিস কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, অল্প চিনি দিয়ে দিচ্ছি। এইগুলো একসাথে আমি বেটে নেব। আমি এই তেঁতুল পাতাটা বেটে নিয়েছি। এবার আমি এটা তেল দিয়ে কষে নেব। কড়াই সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আমি এই তেঁতুল পাতা বাটাটা দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি। এইটা আমি ভালো করে কষে নেব। আমি এইখানে একটা পাতিলেবু হাফটা কেটে নিয়েছি, এই রসটা দিয়ে দেবো। কালারটা কেমন হয়ে গেছে। তেঁতুল পাতা চাটনিটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, তেঁতুল পাতার চাটনিটা আপনারা শুধুও খেতে পারেন ও কাসন দিয়েও দিয়ে খেতে পারেন। এটা গরম ভাতে বা দুপোলা শুধু বসেও খেলে খুব ভালো লাগবে। তেঁতুল পাতার রেসিপিটা আমার বানানো হয়ে গেছে। এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে শিবানী কুকিংস ব্লগে সাবস্ক্রাইব করবেন ও লাইক দেবেন।